আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যারা আমরা সেলস প্রফেশনে চাকরি করি তাদের আসলে Excel এর কোন কোন ফাংশনগুলো জানা খুবই দরকার। প্রফেশনাল লাইফে কিন্তু এখন যারা আমরা সেলস প্রফেশনে আছি তাদের Excel এর অনেক কাজ করতে হয়। তো প্রথমেই আমি যেই বিষয় নিয়ে আলোচনা করব যে ডাটা ম্যানেজমেন্ট, যেমন ডাটা এন্ট্রি আর ক্লিনিং, কাস্টমার লিস্ট তৈরি করা, সেলস রেকর্ড তৈরি করা, প্রোডাক্ট ইনফো টেবিলে সাজানো ইত্যাদি কাজগুলো কিন্তু আমরা যারা সেলস প্রফেশনে কাজ করি তাদের করতে হয়। তারপর ক্লিনিং যে টুলসগুলো আছে যেমন remove duplicates, text to column, find and replace, এগুলো ডাটা পরিষ্কারের ক্ষেত্রে কিন্তু আমরা যারা সেলস প্রফেশনে চাকরি করি তাদের কিন্তু প্রচুর দরকার হয়ে থাকে। পরবর্তী পয়েন্ট নিয়ে যদি কথা বলি সেটা হলো বেসিক ফর্মুলা। যেমন আমাদের মোট এবং গড় বা গণনা এই টাইপের কাজ যদি করতে হয় তাহলে সাম, অ্যাভারেজ, কাউন্ট, কাউন্টে মোট বিক্রি বা গড় বিক্রি বের করার ক্ষেত্রে আমাদের এই ফাংশনগুলো কিন্তু জানতে হবে। তারপরে যদি কোনো শর্ত সাপেক্ষে আপনি কাজ করতে চান, অর্থাৎ শর্ত যাচাই করা, যেটা সেলস প্রফেশনে কিন্তু প্রচুর করতে হয়, এক্ষেত্রে আপনাকে if, and, or, অর্থাৎ আমরা যারা সেলস প্রফেশনে আছি তাদের কিন্তু টার্গেট পূরণ হয়েছে কিনা বা কাকে কি শর্ত দিয়ে কি দিতে চাচ্ছেন এগুলো কিন্তু আপনাকে নিয়ে কাজ করতে হয়। সেক্ষেত্রে আপনাকে এই ফাংশনগুলো জানতে হবে। এরপরে হলো আমরা যারা সেলস প্রফেশনে কাজ করি তাদের কিন্তু ডেসিমেল ভ্যালু অনেক থাকে, সংখ্যা ঠিক করতে হয় এই কারণে, এই জন্য আপনাকে রাউন্ড, রাউন্ড আপ, দাম বা কমিশন ক্যালকুলেট করতে গেলে এই ফাংশনগুলো কিন্তু আমাদের দরকার হয়। পরবর্তী আমরা স্লাইডে যদি যাই, এখানে দেখতে পারতেছি আমরা লুকআপ ফাংশন আপনাকে জানতে হবে। লুকআপ ফাংশনের ভিতরে কিন্তু অনেক ফাংশন আছে, যেমন V lookup, H lookup, X lookup, অর্থাৎ কোনো কিছু দিয়ে যদি কিছু খুঁজে বের করতে চান ডাইনামিকভাবে, যেমন প্রোডাক্ট কোড লিখলে দাম বা ডিসকাউন্ট খুঁজে বের করা ইত্যাদি। ইন্ডেক্স ম্যাচ, বেশি ফ্লেক্সিবল সার্চ করার জন্য আমাদের এই ফাংশনগুলো কিন্তু জানতে হবে যারা আমরা সেলস প্রফেশনে কাজ করব বা করতে চাই বা করতেছি। পরবর্তী স্লাইডে আমরা দেখতে পারতেছি data analysis. Data analysis প্রত্যেকটা প্রফেশনে করতে হয়, সেলস প্রফেশনেও কিন্তু প্রচুর পরিমাণ data analysis করতে হয়। এই জন্য আপনাকে পিভট টেবিল এবং পিভট চার্ট এই কাজটি আপনাকে ভালোভাবে শিখতে হবে, সর্ট অ্যান্ড ফিল্টারিং শিখতে হবে, কন্ডিশনাল ফরম্যাটিং কিন্তু আপনাকে শিখতে হবে। এবং আমরা সেলস প্রফেশনে যারা সিনিয়র পজিশনে কাজ করি তাদের কিন্তু সেলস ফোরকাস্টিং নিয়ে কাজ করতে হয়। এই জন্য আপনাকে ট্রেন্ড, তারপর ফোরকাস্ট, আগের মাসের ডাটা থেকে পরের মাসের সম্ভাব্য সেলস প্রেডিকশন এগুলো আপনাকে বের করতে হবে। এরপরে যদি আমরা কথা বলি যে আমরা যারা সেলস প্রফেশনে আসছি মাঝে মধ্যে আমাদের কিন্তু ক্রেডিট বিক্রি বা একটু ইন্টারেস্ট টাইপের কাজ কিন্তু করতে হয়। এক্ষেত্রে আপনাকে কিছু ফাইন্যান্সিয়াল ফাংশন সম্পর্কেও কিন্তু আইডিয়া রাখতে হবে, যেমন ইএমআই বা ডিসকাউন্ট এই ব্যাপারগুলো। এক্ষেত্রে আপনাকে পিএমটি, এনপিআর, রেট, কাস্টমারের ইএমআই প্ল্যান বা ডিসকাউন্ট অফার এগুলো আপনাকে ক্যালকুলেশন করে অনেক সময় তাদেরকে বলতে হয়। তো এগুলো সম্পর্কেও কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে। ফাইন্যান্সিয়াল অনেক ফাংশন আছে, আমরা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টেও Excel এ কী কী কাজ করতে হয় এগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ডে। তো আজকে যেহেতু শুধু সেলস প্রফেশন নিয়ে করতেছি এই জন্য আপনাকে কিছু ফাংশন আপনাকে জানা থাকতে হবে।
কমিশন ক্যালকুলেশন, যেমন টার্গেট পূরণ করলে আপনার কত বোনাস আসবে, এগুলোর জন্য কিন্তু এই সমস্ত কাজগুলো বা এই ফাংশনগুলো আমাদের জানতে হয়। রিপোর্টিং এবং ভিজুয়ালাইজেশন, ডাইনামিক ড্যাশবোর্ড তৈরি করতে হয় আমাদের, এই জন্য পাওয়ার কোয়ারি বা পিভট টেবিল ব্যবহার করে লাইভ ড্যাশবোর্ড তৈরি করতে হবে। চার্টের ব্যবহারগুলো জানতে হবে, column, line, pie, combo chart, এগুলো সেলস প্রেজেন্টেশনের সময় কিন্তু আপনাকে উপস্থাপন করতে হবে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, ধরুন এখানে একটা টেবিল আছে, আমরা দেখতে পারতেছি সেলসম্যান, টার্গেট, বিক্রি, ফলাফল ইত্যাদি দেওয়া আছে। তো এখন আপনাকে এই যে ফলাফলটা বের করতে হবে যে টার্গেট এবং বিক্রি। সেলসম্যান হলো আকাশ, তার টার্গেট 50,000 টাকা, বিক্রি করছে 45,000 টাকা। সে কি টার্গেট পূরণ করেছে? পূরণ করেনি। তো এখানে যেহেতু পূরণ হয়নি, এখানে কিন্তু আমাদের কি ফাংশন ব্যবহার করতে হয়েছে, এই জায়গাটায় আমাদের লজিক্যাল if function ব্যবহার করতে হয়েছে, যেহেতু এখানে শর্ত দিয়ে কিন্তু কাজ করতে হয়েছে। তো এরকম ডাটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। আমি জাস্ট একটা বেসিক ডাটা আপনাদেরকে দেখিয়েছি। তো মূল কথা হলো আমরা যে ফর্মুলা ফাংশনগুলো দেখেছিলাম এগুলো হলো মুখ্য বিষয়। এই যে report visualization, financial calculation, sales forecasting, data analysis, lookup function, basic formula, data management, এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনি যদি এই প্রেজেন্টেশন ফাইলটি চান তাহলে এই ভিডিওর যে কমেন্ট আছে কমেন্টে আপনি লিখে দিবেন যে ভাইয়া ফাইলটি চাই, তাহলে আমি এই ফাইলটির লিঙ্ক কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। তাহলে আপনারা এটা দেখে দেখে কিন্তু নিজেরা নোট করতে পারবেন এবং কি কি কাজগুলো শিখতে হবে সেগুলো লিখে যদি ইউটিউবে সার্চ করেন আপনারা কিন্তু সুন্দরভাবে খুঁজে পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি চান যে না আমরা এই সকল কাজগুলো তানভীর একাডেমির কাছ থেকে শিখতে চাই, তানভীর একাডেমির কোর্স করে শিখতে চাই, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু আমাদের কোর্স সম্পর্কে সকল আইডিয়া পেয়ে যাবেন। আমরা একদম হাতে কলমে শুরু থেকে শেষ পর্যন্ত যা যা আছে সবকিছু আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে থাকি এবং আমাদের হাজার হাজার শিক্ষার্থী কিন্তু বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে তাদের যে পারফরমেন্সগুলো খুব সুন্দরভাবেই কিন্তু তারা প্রমাণ করতেছে। তো আপনি যদি আমাদের কোর্স করতে চান কোর্স করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি চান যে না আমি ফ্রিতে শিখবো, তাহলে আমি এই ফাইলটি দিয়ে দেবো, এগুলো দেখে আপনি সার্চ করে খুঁজে খুঁজে বের করে কাজ করতে পারেন। তবে আমরা যেহেতু রিয়েল ডাটা নিয়ে, প্র্যাকটিক্যাল ডাটা নিয়ে কাজ করি, হয়তো বা ইউটিউবে আপনি এত রিয়েল বা প্র্যাকটিক্যাল ডাটা দেখতে পাবেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।